সকল সুস্বাস্থ্য কামনা করি।
চমৎকার পরিবেশে সুন্দর ভাষা দিয়ে আমাদের অনুষ্ঠানটা সমাপ্ত করে দিয়েছে। চলছে তারুণ্য উৎসব, তারুণ্যের উৎসব দু হাজার পঁচিশ, বাগেরহাট সরকারি বালিকা উচ্চ বিদ্যালয়। আমরা একেবারে অনুষ্ঠানের শেষ পর্যায়ে। আমরা আমাদের প্রধান শিক্ষকের উপস্থিতিতে আমাদের বিদ্যালয়ের বিভিন্ন প্রতিযোগিতা আয়োজন করা হয়েছিল। প্রধান শিক্ষকের উপস্থিতিতে আমরা সে পুরস্কারগুলো দেব। তোমরা যারা বিভিন্ন ইভেন্টে প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় হয়েছিলেন, প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় হয়েছিলেন, তোমরা সবাই স্টেজের পাশে অবস্থান করবে। আচ্ছা, আমি নাম ঘোষণা করছি। পঞ্চম থেকে সপ্তম শ্রেণী দিবা, জাতীয় সঙ্গীত, অহনা সুতার। অহনা সুতারকে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি। অহনা সুতারের হাতে পুরস্কার তুলে দিচ্ছে বাগেরহাট সরকারি বালিকা উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক ও অত্র অনুষ্ঠানের সভাপতি জনাব কবির হোসেন আকন। জাতীয় সঙ্গীতে দ্বিতীয় হয়েছে অহনা সেন। জাতীয় সঙ্গীতে দ্বিতীয় হয়েছে অহনা সেন। অহনা সেনকে পুরস্কার তুলে দিচ্ছে। অহনা সেন, তুমি যদি স্কুলে থেকে থাকো তাহলে আমাদের মঞ্চে চলে এসো। জাতীয় সঙ্গীতে তৃতীয় হয়েছে ফারা। জাতীয় সঙ্গীতে তৃতীয় হয়েছে ফারা। ফারাকে পুরস্কার তুলে দিচ্ছেন বাগেরহাট সরকারি বালিকা উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক জনাব কবির হোসেন আকন। সবাই একটু হাততালি দিই। অষ্টম থেকে দশম শ্রেণী যারা জাতীয় সঙ্গীতে প্রথম এবং দ্বিতীয় দ্বিতীয় এবং তৃতীয় হয়েছে, উর্মি সাহা প্রথম, উর্মি সাহা প্রথম। উর্মি সাহাকে আমাদের বিদ্যালয়ের প্রধান শিক্ষক পুরস্কার তুলে দিচ্ছে। দ্বিতীয় হয়েছে উর্মি সরকার। জাতীয় সঙ্গীতে অষ্টম থেকে দশম শ্রেণী দ্বিতীয় হয়েছে উর্মি সরকার। তৃতীয় হয়েছে মালিয়া। তৃতীয়।
সম্মানিত অভিভাবকদের দৃষ্টি আকর্ষণ করছি, এই যে পুরস্কার, এটা পুরস্কার না, কারণ এটা হলো শুভেচ্ছা স্মারক। আমরা সম্মান জানাইছি, ওরা যেখানে প্ল্যাটফর্ম কোনো প্রতিযোগিতা না, এটা আমাদের তারুণ্যের মেলা। কিন্তু আমরা এই তারুণ্যকে আরো ধরে রাখার জন্য, উজ্জীবিত করার জন্য এখানে এই প্ল্যাটফর্মে ওরা সারাদিন অনুষ্ঠান করেছে। এখন একটা অনুষ্ঠান করলে বা কিছু একটা করলে কিছু দিতে হয়, এই জন্য এটা কিন্তু কোনো পুরস্কার না, মানে ফার্স্ট থেকে থার্ড হওয়ার জন্য এটা পুরস্কার সেরকম না। আমরা জানি আমাদের মেয়েরা এখানে পারফর্ম করেছে, আমরা কলম দিয়েছি কি জন্য, ওরা লিখবে, ভালো লাগবে যে আমি পারফর্ম করে এখানে পারফর্ম দেখেছি, সেই জন্য আমরা কিছু পেয়েছি, এই জন্য।
এ ছয়শো না ছয়শো টাকা নিয়েছিল, ছয়শো কি সাতশো এরকম।
এটা মনে করবে না স্যার কলম দিয়েছে কেন, প্লেট কই, এটা তো আমাদের অনুষ্ঠান না। মূল অনুষ্ঠান হলো তারুণ্যের মেলা।
এই এখানে আবার স্ট্যাম্প দেওয়া যাবে, এ বছর দেওয়া যাবে।
এখন মেয়েরা এখানে এই প্ল্যাটফর্মটা ব্যবহার করেছে, ওরা আনন্দ করেছে, তারুণ্যে উজ্জীবিত হয়েছে সারাদিন, এই জন্য ওর মনটা যেন খারাপ না হয় সেই জন্য একটা শুভেচ্ছা স্মারক। মনে করবেন না এটা কোনো পুরস্কার না, এটা ওকে ভালোবেসে আমাদের স্কুল থেকে ওকে দেওয়া হয়েছে, ভালোবাসার নিদর্শন। ধন্যবাদ।
সবাই আছো তোমরা।
সম্মান জয়ে সম্মান পুরস্কারে না, আমরা আমাদের এবার শ্রেষ্ঠ জাতীয় সঙ্গীত শিল্পী পঞ্চম থেকে সপ্তম প্রভাতী আনিকা তাসনিম অনন্যা, আনিকা তাসনিম অনন্যা। দ্বিতীয় স্থান অধিকার করেছে রোদসী মৃত্তিকা দাস, রোদসী মৃত্তিকা দাস। তৃতীয় স্থান অধিকার করেছে তুন্নি মধু, তৃতীয় স্থান অধিকার করেছে তুন্নি মধু। শ্রেষ্ঠ জাতীয় সঙ্গীত শিল্পী অষ্টম থেকে দশম প্রভাতী প্রথম স্থান অধিকার করেছে অন্বেষা সাহা, প্রথম স্থান অধিকার করেছে অন্বেষা সাহা। দ্বিতীয় স্থান অধিকার করেছে প্রীতি ব্যানার্জি তরি। তৃতীয় স্থান অধিকার করেছে ইয়াসফা তাসনিম, তৃতীয় স্থান অধিকার করেছে ইয়াসফা তাসনিম। পঞ্চম থেকে সপ্তম শ্রেণী শ্রেষ্ঠ শপথ পাঠক প্রথম স্থান অধিকার করেছে মোসাম্মদ জান্নাতুল ইসলাম রোজা, জান্নাতুল ইসলাম রোজা। দ্বিতীয় স্থান অধিকার করেছে আয়শা আদিবা সুকন্যা, দ্বিতীয় স্থান অধিকার করেছে আয়শা আদিবা সুকন্যা। তৃতীয় স্থান অধিকার করেছে নাবা ইসলাম, তৃতীয় স্থান অধিকার করেছে নাবা ইসলাম। তাদেরকে পুরস্কার তুলে দিচ্ছে আমাদের বিদ্যালয়ের প্রধান শিক্ষক ও সহকারী প্রধান শিক্ষক বৃন্দ। তাছাড়া আমাদের অন্যান্য শিক্ষকরা উপস্থিত আছেন এখানে। শ্রেষ্ঠ শপথ পাঠক অষ্টম থেকে দশম প্রথম স্থান অধিকার করেছে তাথই মজুমদার, দ্বিতীয় স্থান অধিকার করেছে শ্রীজয়ী দাস রুদ্রা। দ্বিতীয় স্থান অধিকার করেছে শ্রীজয়ী দাস রুদ্রা।
সম্মানিত অভিভাবক বৃন্দ, আবারও আপনাদের দৃষ্টি আকর্ষণ করছি, খেয়াল করেছেন যে শপথ পাঠ, জাতীয় সঙ্গীত, অ্যাসেম্বলি পরিচালনা, এগুলো কোনো পুরস্কার না। এগুলো আমাদের যে সাংস্কৃতিক অনুষ্ঠানে সেটা হয়ে গেছে। এখন ওদেরকে আমরা ভালোবেসে একটা শুভেচ্ছা স্মারক দিচ্ছি। দেখেন কতগুলো পুরস্কার দিচ্ছি, এগুলো ওই রকম পুরস্কার না যে মনে করবেন এ কি পুরস্কার দিল, মানে শপথ, জাতীয় সঙ্গীত, তারপর কি কমান দেওয়া, সব পুরস্কার, মানে এতে ওতে ওকে ভালোভাবে যেটা করতে পারে সেটা উৎসাহিত করার জন্য এটা করেছি। ধন্যবাদ।
পঞ্চম থেকে সপ্তম শ্রেণী দিবা শপথ পাঠে প্রথম হয়েছে তাহসিনা আলম। শপথ পাঠে দ্বিতীয় স্থান অধিকার করেছে সাজিদা হুসাইন সাজনা। শপথ পাঠে তৃতীয় স্থান অধিকার করেছে উম্মে সালমা সামিহা। তারা পুরস্কার গ্রহণ করছে আমাদের বিদ্যালয়ের প্রধান শিক্ষক এবং সহকারী প্রধান শিক্ষকের কাছ থেকে। অষ্টম থেকে দশম শপথ পাঠ শ্রেষ্ঠ হয়েছে মেঘলা সরকার, দ্বিতীয় হয়েছে উর্মি সাহা। প্রথম হয়েছে মেঘলা সরকার, দ্বিতীয় স্থান অধিকার করেছে উর্মি সাহা, তৃতীয় হয়েছে দেবারতী বিশ্বাস, তৃতীয় হয়েছে দেবারতী বিশ্বাস। তারা সবাই আমাদের বিদ্যালয়ের সম্মানিত শিক্ষকদের হাত থেকে পুরস্কার গ্রহণ করছেন। তারুণ্য উৎসব দু হাজার পঁচিশ শ্রেষ্ঠ অ্যাসেম্বলি দল পঞ্চম থেকে সপ্তম, সপ্তম শ্রেণী প্রভাতী। তোমরা, আমি যাদের নাম বলবো তোমরা দল সহ আসবা। সপ্তম শ্রেণীর প্রভাতী, আয়শা, আদিবা, সুকন্যা, নিদিশা, ফাইজা, তোমরা যদি এখানে থেকে থাকো তোমরা পুরস্কার গ্রহণ করো। দ্বিতীয় স্থান অধিকার করেছে পঞ্চম শ্রেণী নাজমুন নাহার, ইফতার জাহান, আরাধ্যা সরকার, ঐশী জান্নাতুল। ওদেরটা নিয়ে সবাইকে পুরস্কার তুলে দিচ্ছে আমাদের বিদ্যালয়ের সম্মানিত প্রধান শিক্ষক এবং সহকারী প্রধান শিক্ষক। আমরা সবাই একটু মাঝে মাঝে হাততালি দিয়ে এদেরকে উৎসাহ দিই। আমাদের পুরস্কার ছোট কিন্তু আমাদের হাত ছোট না। সবাই একটু ধরে হাততালি দেবো।
দ্বিতীয় স্থান অধিকার করেছে প্রভাতী বিভাগে ষষ্ঠ শ্রেণীর বি। তোমাদের নামগুলো এখানে নেই, তোমরা যারা আছো এখানে চলে এসো। দলগত অ্যাসেম্বলি অষ্টম থেকে দশম প্রথম স্থান অধিকার করেছে প্রথম স্থান অধিকার করেছে অষ্টম এ তাবাসসুম ইসলাম, পুষ্পিতা পাল, অঙ্কিতা পাল। তোমরা এখানে থেকে থাকলে অফিসে আমাদের স্টেজে চলে আসো। অষ্টম শ্রেণীর অ্যাসেম্বলি দল তোমরা প্রথম হয়েছ, তোমরা তোমাদের পুরস্কার গ্রহণ করো। দ্বিতীয় স্থান অধিকার করেছে দশম এ তাথই মজুমদার, নাবিলা, নিন্নেতা কুণ্ডু। তোমরা এখানে থাকলে তোমরা তোমাদের পুরস্কার গ্রহণ করো। বিজয়ীদের হাতে যারা প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় হয়েছে তাদের হাতে পুরস্কার তুলে দিচ্ছেন আমাদের বিদ্যালয়ের সম্মানিত প্রধান শিক্ষক, সম্মানিত সহকারী প্রধান শিক্ষক এবং তাদেরকে সার্বিকভাবে সহযোগিতা করছেন জনাব দীপন কুমার বিশ্বাস ও জনাব দলীয় অ্যাসেম্বলি দলীয় অ্যাসেম্বলি দিবা প্রথম স্থান অধিকার করেছে সপ্তম শ্রেণী তাওসিয়া জমাদ্দার, মারিয়া আক্তার, অমি সাহা, তাহসিনা আলম ও ফারা তাসনিম। দ্বিতীয় স্থান অধিকার করেছে আমাদের ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা ইসমা তারা রনি, আতিকা ইসলাম, উস্মি হলদার, উস্মি সরকার ও অহনা সুতার। অ্যাসেম্বলিতে দ্বিতীয় স্থান অধিকার করেছে ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা ইসমা তারা বনি, আতিকা ইসলাম, উস্মি হালদার, উস্মি সরকার, অহনা সুতার। তাদেরকে তাদেরকে পুরস্কার তুলে দিচ্ছেন বাগেরহাট সরকারি বালিকা উচ্চ বিদ্যালয়ের সম্মানিত প্রধান শিক্ষক, সম্মানিত সহকারী প্রধান শিক্ষক ও তাদেরকে সার্বিকভাবে সহযোগিতা সহযোগিতা করছেন আমাদের দীপন বিশ্বাস স্যার এবং সালাউদ্দিন স্যার এবং সার্বিক নির্দেশনা দিচ্ছেন ওখানে দাঁড়িয়ে আমাদের অন্যান্য শিক্ষকবৃন্দ। তৃতীয় স্থান অধিকার করেছে অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা লামিয়া সুলতানা, মালিয়া বিনতে জাকির, রিয়া সাহা, তাসফিয়া তাবাসসুম, উর্মি সরকার।
তোমরা যদি তোমরা পুরস্কার নিয়ে যাও, সবার হাতে পুরস্কার তুলে দিচ্ছে বাগেরহাট সরকারি বালিকা উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক জনাব কবির হোসেন আকন। আর আপনারা তাদেরকে উৎসাহ দিয়ে যারা সহায়তা করছেন সকলকে ধন্যবাদ জানাচ্ছি। এবার আমাদের এবার আমাদের আজকের উৎসব তারুণ্যের উৎসব দু হাজার পঁচিশ, আমাদের বিদ্যালয়ের বিভিন্ন শ্রেণীর শিক্ষার্থীরা বিভিন্ন নামে তাদের স্টল প্রদর্শনী করেছে। সবাই তাদের যোগ্যতা, দক্ষতা, মেধা এবং তাদের শ্রম দিয়ে তাদের স্টলটাকে সুসজ্জিত করেছে এবং তারা সবাই তাদের নিজস্ব জায়গা থেকে চেষ্টা করেছে। কিন্তু তারই তার ভিতর দিয়েও আমাদের বেছে নেওয়া কঠিন ছিল। কিন্তু আমাদের সম্মানিত শিক্ষকরা যারা বিচারকের ভূমিকায় ছিল, তারা কষ্ট হলেও আমাদের এই যে বারোটা স্টল, তাদের থেকে আমরা তিনটা স্টলকে প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় বেছে নিয়েছি। কিন্তু সেখানেও আমাদের অনেক সমস্যা ছিল, কারণ তোমরা এমন ভালো করেছো যে শিক্ষকরা দ্বিধাদ্বন্দ্বে পড়েছে কাকে প্রথম করবে, কাকে দ্বিতীয় করবে। এজন্য কেউ কেউ যৌথভাবে প্রথম এবং দ্বিতীয় হয়েছে। আর যারা হতে পারেনি তাদের জন্য দুঃখ প্রকাশ নাই। তারা যে মেধা শ্রম দিয়েছে, তাদের যে মেধার বিকাশ ঘটবে, এটাই তাদের সাফল্য। তারা যে অংশগ্রহণ করেছে এটাই তাদের সাফল্য। তারা যে তরুণ, তারা যে তরুণ তারুণ্য মেলার অংশ, এটাই তাদের সাফল্য। তো আমাদের দ্বিতীয় স্থান অধিকার করেছে, দ্বিতীয় স্থান অধিকার করেছে স্বাস্থ্য চিকিৎসা স্টল দিবা। তৃতীয় স্থান অধিকার করেছে স্বাস্থ্য ও চিকিৎসা স্টল দিবা। তাদেরকে পুরস্কার তুলে দিচ্ছেন আমাদের বিদ্যালয়ের সম্মানিত প্রধান শিক্ষক জনাব কবির হোসেন আকন। তাছাড়া আজকে আমরা সাময়িক তাদের কিছু পুরস্কার দিতে পারছি, কিন্তু পরবর্তীতে আমরা আশা করছি তোমাদেরকে একটা ক্রেস্ট দেওয়া হবে, সেটাই হচ্ছে তোমাদের সাফল্য, সেটাই তোমাদের প্রথম স্থান।
যারা স্টলে প্রথম, দ্বিতীয়, তৃতীয় হয়েছে তাদের জন্য ক্রেস্টের ব্যবস্থা আছে, সেটা আমরা পরবর্তীতে দিয়ে দেবো। আজকে এই পুরস্কার তোমাদের স্টলের জন্য প্রথম, দ্বিতীয়, তৃতীয় ক্রেস্ট আছে।
বর্তমান যুগ বিজ্ঞান ও প্রযুক্তির যুগ। বিজ্ঞান ও প্রযুক্তি ছাড়া জীবন চলে না। সেই বিজ্ঞান ও প্রযুক্তির
যারা স্টেজে অংশগ্রহণ করছে, এখানে পারফর্ম করেছে, তার ভিতরে আমরা দুটো গ্রুপ করেছি, একটা হলো জুনিয়র গ্রুপ আর একটা হলো সিনিয়র গ্রুপ। জুনিয়র গ্রুপে কি করেছে? পুতুল নাচ, আর সিনিয়র গ্রুপে করেছে নাটক। এর মধ্যে যারা ভালো করেছে তাদের নাম ঘোষণা করেন।
পরিশ্রম করেছে, সারাদিন যে তারা প্রদর্শনী করেছে, এই উপহার তাদের জন্য সামান্য, তবু আমাদের প্রধান শিক্ষক তার পক্ষ থেকে, আমাদের স্কুলের পক্ষ থেকে তাদের সামান্য উপহার তুলে দিচ্ছে। আমাদের দ্বিতীয়, আমাদের যারা স্টল দিয়েছিল, চলছে পুরস্কার বিতরণ তারুণ্যের উৎসব দু হাজার পঁচিশ বাগেরহাট সরকারি বালিকা উচ্চ বিদ্যালয়। মঞ্চে উপস্থিত থেকে পুরস্কার প্রদান করছেন বাগেরহাট সরকারি বালিকা উচ্চ বিদ্যালয়ের সম্মানিত প্রধান শিক্ষক জনাব কবির হোসেন আকন। উপস্থিত আছেন বাগেরহাট সরকারি বালিকা উচ্চ বিদ্যালয় দিবা বিভাগের সহকারী প্রধান শিক্ষক জনাব বনানী রানী বিশ্বাস, সহযোগিতা করছেন দীপন বিশ্বাস স্যার এবং সালাউদ্দিন স্যার এবং আমাদের অন্যান্য শিক্ষকবৃন্দ। বর্তমান যুগ বিজ্ঞান ও প্রযুক্তির যুগ। বর্তমান যুগ বিজ্ঞান ও প্রযুক্তি ছাড়া কল্পনা করা যায় না। আমাদের স্থলে যারা দ্বিতীয় হয়েছিল তারাই বিজ্ঞান ও প্রযুক্তিকে প্রদর্শন করেছে তাদের স্থলে। তো তাদের প্রভাতী এবং দিবা শাখার উভয় শিক্ষার্থীদের স্টলটা অনেক চমৎকার হয়েছিল। আমাদের বিচারকরা বিচার করতে গিয়ে দ্বিধান্বিত হয়ে পড়েছিল, তাই তারা যৌথভাবে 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 আহ বিজ্ঞান ও প্রযুক্তি স্টল প্রভাতী এবং বিজ্ঞান ও প্রযুক্তি স্টল দিবা যৌথভাবে দুইটা স্টলকে দ্বিতীয় স্থান অধিকার অধিকারী করেছে বলে ঘোষণা দিয়েছে। আর আজকের বিজ্ঞান ও প্রযুক্তি স্টলে প্রভাতী এবং দিবা যৌথভাবে দ্বিতীয় স্থান অধিকার করেছে।
সবাই উৎসুক, সবাই আনন্দিত, সবাই উচ্ছ্বাসিত, কারণ তারা তরুণ। তারুণ্যের মেলা, উচ্ছ্বাসের মেলা, আবেগের মেলা, আনন্দের মেলা, জীবনের মেলা। তাদেরকে পুরস্কার তুলে দিচ্ছে বাগেরহাট সরকারি বালিকা উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক, সহকারী প্রধান শিক্ষক এবং অন্যান্য শিক্ষকবৃন্দ। আমরা প্রথম যারা হয়েছে তাদের নাম একটু পরে ঘোষণা করব, তোমরা একটু অপেক্ষায় থাকো।
একটা করতালি দিতে পারে জোরে সবার জন্য, এত কষ্ট।
এবার যারা শ্রেষ্ঠ প্রজেক্ট উপহার দিয়েছে তাদেরকে আমরা মঞ্চে ডেকে নেব। শ্রেষ্ঠ প্রজেক্ট বন্যা অ্যালার্ম প্রভাতী, বন্যা অ্যালার্ম প্রভাতী। তোমরা যারা প্রজেক্ট করেছিলে, প্রজেক্টে প্রভাতী যাদের বন্যার যে অ্যালার্মের একটা তোমরা প্রজেক্ট ডেকেছিলে তারা প্রথম হয়েছে, যৌথভাবে প্রথম হয়েছে বন্যা সহনীয়, বন্যা সহনীয় ভাসমান ঘর, এরা যৌথভাবে প্রথম হয়েছে দিবা এবং প্রভাতী। এরা দুইটা প্রজেক্ট, এরা দুই
হ্যাঁ, তুলেছি তুলেছি। এই পেছনে এসে এই দেখান কি করবেন। এ দেখো এখানে কি দেখা যাচ্ছে, পেছনে এসে দেখান, ওই দেখো কি দেখা।
দ্বিতীয় স্থান অধিকার করেছে ভবিষ্যৎ মডেল টাউন দিবা। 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 তোমরা যদি থেকে থাকো পুরস্কার নিয়ে যাও। প্রকৃতি থেকে প্রকৃতি থেকে নিয়ে শ্রেষ্ঠ পুষ্টি স্থল দিবা। প্রকৃতি থেকে প্রাকৃতিক পুষ্টি যেটা নিয়ে তোমরা প্রদর্শনী করেছিলে, তোমরা তৃতীয় স্থান অধিকার করেছো। না না, পুষ্টি স্টল থেকে যারা প্রাকৃতিক প্রাকৃতিক খাবার প্রদর্শনী করে তোমরা তৃতীয় স্থান অধিকার করেছো, তোমরা পুরস্কার নিয়ে যাও। চলছে পুরস্কার বিতরণ, চলছে তারুণ্যের মেলা, তারুণ্যের মেলা। আমরা সবাইকে ভালো পুরস্কার দিতে না পারলেও পেরেছি। আচ্ছা, এবার আমাদের সর্বশেষ ঘোষণা, এবার সর্বশেষ ঘোষণা, স্টল যারা প্রথম হয়েছে, তোমাদের স্টল ছিল অসাধারণ। আমাদের মাননীয় জেলা প্রশাসক মহোদয়, আমাদের মাননীয় প্রধান শিক্ষক ও অন্যান্য যারা অতিথি আসছিল তা আমাদের ভূয়সী প্রশংসা করেছে, বলেছে এত সুন্দর মেলা জেলা পর্যায়ে হয় না। তার মানে আমরা মেলা করতে পেরে সফল হয়েছি। আমরা আশা করি ভবিষ্যতে এমন সুন্দর মেলা আমরা পাবো। এই তোমরা তরুণ, তোমাদের ভিতরে উচ্ছ্বাস থাকবে, তোমাদের ভিতরে উদ্দীপনা থাকবে, তোমরা লাফাবা, এটাই দেখবো, আমরা আনন্দ পাবো। তো এবার আমি যারা স্টলে প্রথম হয়েছে, যৌথভাবে প্রথম হয়েছে, তাদের নাম ঘোষণা করছি। ইতিহাস, শিল্প, সংস্কৃতি, প্রভাতী এবং দিবা। ইতিহাস, শিল্প এবং সংস্কৃতি, প্রভাতী এবং দিবা, তাদের পুরস্কার দেওয়ার মাধ্যমে আমাদের যারা বিভিন্ন প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছিল তাদের পুরস্কার দেওয়া শেষ হবে। এবার
যারা এই যে স্টলে যারা প্রথম দ্বিতীয় তৃতীয় হয়েছ, তোমাদের জন্য ক্রেস্টের ব্যবস্থা, কিন্তু স্বল্প সময় ক্রেস্ট এভাবে লিখানো সম্ভব হচ্ছে না, এই জন্য ক্রেস্ট তোমাদের পরে দেওয়া হবে। ক্রেস্টের পরিবর্তে এখন কলম দিয়ে দিচ্ছি, পরবর্তী তোমাদের জন্য স্টলের ক্রেস্ট থাকবে। যে স্টলের ক্রেস্ট দিবা নিয়ে গেছে। হ্যাঁ, ইতিহাস, শিক্ষা, শিল্প, সংস্কৃতি স্টল, প্রভাত এবং দিবা। ধন্যবাদ যারা অংশগ্রহণ করেছে, সবাই খুব ভালো করেছে, ধন্যবাদ জানাচ্ছি। এবং বেশ কয়েকদিন ধরে তোমরা এটা নিয়ে অনুশীলন করছিলে, চর্চা করছো এবং তোমাদের পরিশ্রমের ফসল
এটা। এবার
আমরা অনুষ্ঠান দেখলাম, দেখলাম তারুণ্য মেলা।
ওদের দুজনে।
হ্যাঁ, আজ সারাদিন আমাদের দুইটা মেয়ে অহনা এবং সুমায়া, তারা সুন্দর সাবলীল ভাষায় তাদের সুন্দর কণ্ঠ দিয়ে অনুষ্ঠানকে সঞ্চালনা করেছেন। তাই আমাদের প্রধান শিক্ষক তাদেরকে।